আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? আজকে ঈদ স্পেশাল আপনাদের সাথে আমি দুইটা সেমাই রেসিপি শেয়ার করব। খুবই চটজলদি এই রেসিপিগুলো তৈরি করা যায়। আর এই রেসিপিগুলো মুখে দিয়ে আমি তো পুরাই অবাক, এত সুস্বাদু হয় এই রেসিপিগুলো। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এই ঈদে, সবার কাছে কিন্তু অনেক ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক ঝটপট আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করি অল্প উপকরণ দিয়ে। প্রথমেই আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পাউডার মিল্ক, দিয়ে এটাকে মিক্স করে নেব হ্যান্ড উইক্স দিয়ে। দেন এক কাপের মতো আমি ব্রাউন সুগার ইউজ করছি, আপনারা চাই হোয়াইট সুগারটা ইউজ করতে পারেন। এবার দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে এখানে এলাচকে গুঁড়ো করে। এবার একটা বাটিতে আমি এক চা চামচ পরিমাণে এখানে আমি নিয়েছি কাস্টার্ড পাউডার, নিয়ে এটাকে পানি দিয়ে মিক্স করে দেন দুধের মধ্যে দিয়ে এবার দুধটাকে জাল করে নিচ্ছি। তো দুধটা যখন ঘন হয়ে আসবে তখন আমি দুধটাকে চুলা থেকে নামিয়ে নেব। দেন আমি অন্য প্রসেসে চলে যাব। এবার আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণে ঘি দিয়ে আমি এখানে হাফ প্যাকেটের মতো সেমাই এবং এখানে ড্রাই ফ্রুটস, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ ওগুলো দিয়ে ভেজে নিয়েছি। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই রেসিপিতে ঘিটা ব্যবহার করার জন্য, পারফেক্ট স্বাদের জন্য অবশ্যই ঘিটা আবশ্যক। আর এই তো আমি পাঁচ মিনিটের মতো এই সেমাইটাকে জাল করে নিয়েছি, তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের সুস্বাদু এই সেমাইয়ের রেসিপি। আর এই দুইটি রেসিপি কিন্তু আপনাদের বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করবে ইনশাআল্লাহ। আর বাসায় যদি গেস্ট আসে, গেস্টরাও কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে। এবার চলুন সেকেন্ড রেসিপিতে চলে যাই। এই রেসিপিটিও খুবই ইজিলি তৈরি করা যায়। প্রথমেই আমি এক প্যাকেট সেমাইকে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এবার প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়েছি। তো ঘিটা গরম হয়ে আসলে এবার আমি দিয়ে দেব সেমাইগুলোকে। দিয়ে আমি সামান্য হাফ চামচ পরিমাণে এখানে আমি এলাচের গুঁড়ো ব্যবহার করেছি। এবার দিয়ে দিব হোয়াইট সুগার এক কাপের মতো দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নেব চুলা থেকে। দেন এবার আমি এক লিটারের মতো দুধ নিয়েছি প্যানের মধ্যে। এবার এক কাপের মতো আমি এখানে কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। কাস্টার্ড পাউডারটাকে দুধের মধ্যে আমি মিক্স করে নিচ্ছি। এবার চুলার আগুনটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক কাপের মতো চিনি। তো এখানে আমি হোয়াইট সুগারটা ব্যবহার করেছি। তো এটাকে জাল করে ঘন করে নিব, যেহেতু কাস্টার্ড পাউডার দিয়েছি এর ঘনত্বটা অনেক বেশি হবে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এবার একটা বাটিতে আমি এই সেমাইগুলো নিয়ে গ্লাসের সাহায্যে চেপে চেপে এই সেমাইটাকে আমি সেট করে নিচ্ছি। তারপর এর উপর দিয়ে দিব এই কাস্টার্ডের মিশ্রণটা। তো খুবই অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে কিন্তু ঝটপট এই রেসিপিগুলো তৈরি করা যায়। আর এই ঈদ স্পেশাল রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই ট্রাই করতে কিন্তু ভুলবেন না।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ঈদ উল আজহার মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।